একদম সরাসরি প্রশ্ন প্রফেসর আসিফ নজরুল কোনোভাবে কি সরকার প্রধানকে না নিয়ে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদের বিদেশে যাওয়া সম্ভব এবং দেখেন স্যার আপনার সাথে আমি যখন কথা বলতেছি অসংখ্য লোক আমাদেরকে বলতেছেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় যদিও এটার কথা আপনি আগে বলছেন কিন্তু আসলেই তো কোনো চেঞ্জ হয় নাই মানে হাসিনা সরকার এটা এটা আপনার ইউনুস সরকারের কি তোফাৎ ভারতের ইয়াতে এটা এটা আমি একটু আপনাকে বলি এটা তো আমার ক্ষেত্রে কথা জি স্যার এর ক্ষেত্রে স্যার অনেক বড় অনেক বড় প্রেক্ষিত থেকে জিনিসটা দেখে আমি তো অত বড় প্রেক্ষিত থেকে দেখতে পারি না ফলে আমার পক্ষে অ্যাপ্রোপ্রিয়েট আনসার করা সম্ভব না ভারতের ব্যাপারে ভূমিকা ব্যাপারে যত বৈদেশিক সম্পর্কের যে ব্যাপার আছে সেটার সাথে কোনো ভাবে আমি ইনভলভ না বৈদেশিক সম্পর্ক দেখে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আছে আমাদের ওই যে আপনার আমাদের হাই আপনার হাই রিপ্রেজেন্টেটিভ হলিম সাহেব আছে দেখে আমাদের স্যার দেখে আপনার মনে হয় কি আপনি ধরেন আপনি খালি ধরেন ডয়েট সেভেলের একটা জিনিস প্রচার হইলো কেন তখন আপনি যদি কেউ জিজ্ঞেস করতো আপনার কাছে মনে হইতো ডয়েট সেভেলের জার্মান ভার্সন কি প্রচার হয়েছে আমি কি জানি তো আমার কাছে এরকম অবস্থা আপনি ওনাদেরকে জিজ্ঞেস করেন এবং আমার ধারণা ওনাদের আরো অনেক অনেক বড় প্রেক্ষিত থেকে দেখেন দেখে অ্যাপ্রোপ্রিয়েট সময় অ্যাপ্রোপ্রিয়েট ব্যবস্থা নেবেন এখন আপনি বলেন ধরেন আমাকে অনেকেই বলে যে ছাব্বিশ লক্ষ ভারতীয় ব্যাপারটা তো ছাব্বিশ লক্ষ ভারতীয় ব্যাপারটা যদি বলে থাকি তাহলে এটা অত্যন্ত ভারত কথা তো একই সাথে ছাব্বিশ লক্ষ ভারতীয় বললেন এটা এত বড় একটা কথা বললেন আপনি আবার বলে ভারতের দালাল কোনো কিছু ঠিক নাই ছাব্বিশ লক্ষ ভারতের ব্যাপারে ভাই একটা কথা ব্যাখ্যা করি আমরা যখন পনেরো বছর অ্যাক্টিভিজম করতাম অনেক জায়গায় অনেক ভাষণ দিতাম অনেক বক্তব্য দিতাম যখন আমরা বক্তব্য দিতাম প্রত্যেকটা কথা অ্যাকিউরেট হতো না এখানে আমি সিপিডির একটা রিসার্চ পেয়েছিলাম আমি এটা আগের অনুষ্ঠানে ডিটেইল বলেছি বলেছে পাঁচ লক্ষ সিপিডি বলেছে পাঁচ লক্ষ আর এটা বলছে এর অনেক বেশি হতে পারে এখন ধরেন আমার যদি অ্যাকচুয়াল ফিগার অ্যাকচুয়াল ফিগারের চেয়েও ইম্পর্টেন্ট ব্যাপার ছিল ব্যাপক সংখ্যায় রয়েছে এখন আপনি আমাকে বলেন সিপিডির মতো একটা প্রতিষ্ঠান যেটা দেবপ্রিয় দা পরিচালনা করে সিপিডির মত প্রতিষ্ঠান যদি পাঁচ লক্ষ বলে আমার মাথায় তো এটাই গেঁথে আছে যে লক্ষ লোক অনেক লোক কাজ করে এখন ওইখানে বলতে গিয়ে হ্যাঁ হতে পারে যে ছাব্বিশ লক্ষের মধ্যে এক্সেজারেশন আছে কিন্তু বিপুল সংখ্যক তো ছিল এখন বিপুল সংখ্যক বিপুল সংখ্যক ভারতীয় আপনার যারা চাকরি করত তারা পাঁচ অগাস্ট থেকে আট অগাস্টের মধ্যে চলে যায় নাই এটা আপনাদেরকে কে বললো ওই সিচুয়েশন দেখি যদি আওয়ামী লীগের একটা সেকেন্ড ভাই আওয়ামী লীগের যদি হাজার হাজার লোক চলে যেতে পারে ভারতীয় লোক চলে যাওয়ার কথা না সেটা তো আপনার আপনার কনসার্ন যারা মিনিস্ট্রি আছে আছে অথরিটি তাদেরকে এই ব্যাপারটা আপনি আসলে আপনি আসলে বলেছেন পরিষ্কার করেছেন এবং এবং চলে যেতে পারে সেই তারা আবার আহ যেহেতু আপনি যখন বলেছিলেন যে ভারতীয় একটা বিপুল সংখ্যায় কাজ করতে পারে এবং সিপিটির উদাহরণটা দিয়েই আপনি বলেছিলেন এবং জন

আসিনা সরকার একটা ব্যবস্থা করেছিল যখন একটা কোম্পানি চাকরি কাজ পেত ধর ভারতীয় একটা কোম্পানি একটা প্রকল্প পেল ভারতীয় কোম্পানি যখন প্রকল্পটা পায় প্রকল্পের যারা স্টাফ ছিল তাদের জন্য কোনো ওয়ার্ক পারমিট লাগত না এটা আপনারা খবর নিয়ে দেখেন এটা আমি এই ইনভেস্টিগেট করে জেনেছি এটা কেন ফলে আপনি ডকুমেন্ট পাবেন না এখন আপনারা ধরেন ভারতীয় প্রকল্পে কাজ করছে হাজার হাজার লোক 5 আগস্ট থেকে 8 আগস্টের সিচুয়েশন দেখে যেখানে আওয়ামী লীগের প্রায় আপনার 10 20 হাজার লোক পালিয়ে গেছে তো তারা ওখানে বসে থাকবে ঠিক আছে এটা এটা নিয়ে নিশ্চয়ই ভবিষ্যতে যখন আপনারা আরো জানবেন তখন নিশ্চয়ই আমরা আরো পরিষ্কার যেহেতু মানে প্রতি সময় নিতে হয় সেজন্য একটু সাংবাদিক জায়গা থেকে বাংলাদেশে তো ডিজিএফআই কেন্দ্রিক আইনগুলি চেঞ্জ তো হয় নাই মানে কেন আমি এই প্রশ্নটা করতেছি ডিজিএফআই এসবি এগুলি তো সরকার প্রধানের কাছেই আসে এখন সেনা প্রধানের কাছে তো না মানে ডিজেএফআই তো ডিজেএফআই তো না সরকার প্রধানকে রিপোর্ট করে ডিজেএফআই তো না সরকার প্রধানকে রিপোর্ট করে সেনা প্রধানের কাছে রিপোর্ট করে না রাইট এখন আপনি ধরেন আমি আমি আপনাকে একটু বলি আপনি যেহেতু বলেছেন শুনুন আমাদের যে বিভিন্ন সংস্কার কমিশনের প্রস্তাব এসেছিল তো প্রস্তাবগুলো আমরা ভাগ করে এই কাজটা আমি এবং আরো কয়েকজন মিলে করেছি যে যেMinistries কাজ সেই যেMinistries দেওয়া হয়ে গেছে আমার মিনিস্ট্রিতে যে কাজ আছে যেটা আইন মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় সেই আইন মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় এবং এমনকি অন্যান্য মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় সেটাও কয়েকটা কাজ আমি আমরা করে দিয়েছি যেমন নারী ও শিশু নির্যাতন দমন আইনের অ্যামেন্ডমেন্ট সেরকম আমরা সাতটা মেজর অ্যামেন্ডমেন্ট করেছি সাতটা আরো ধরেন চার পাঁচটা আগামী এক মাসের মধ্যে হবে একটা মিনিট দাঁড়ান এখন অন্য মন্ত্রণালয় কেন করছে না বা কোথায় বাধা আছে ভাই তাদের জিজ্ঞেস করেন এখন আমি পড়াতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়ান আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পড়াচ্ছে সে খারাপ পড়াচ্ছে কিন্তু সেটাকে আমাকে কেউ জিজ্ঞেস করতো তো কমন সেন্সের ব্যাপার এখন আপনি ধরেন লিভারপুলের কোচ লিভারপুলের লিভারপুল টিম খারাপ খেলছে এখন আপনি এটা কি ম্যানচেস্টার ইউনাইটেড কোচকে জিজ্ঞেস করেন ভাই লিভারপুল খারাপ খেলতেছে কেন তাতে জিজ্ঞেস করেন না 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 প্রশ্ন নজরুল আমার প্রশ্নটা আসলে এটা না মানে আমার একটু এইটাও একটু পরিষ্কার হওয়ার দরকার ছিল যে এই সরকারের সময় কোনো চেঞ্জ আসছে কিনা যাতে ডাইরেক্টর জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স এখন সরকার প্রধানকে রিপোর্ট না করে আর কাউকে রিপোর্ট করে কিনা সেইটা রিপোর্ট করলে আমার একদম সরাসরি প্রশ্ন প্রফেসর আসিফ নজরুল কোনোভাবে কি সরকার প্রধানকে না না নিয়ে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদের এর বিদেশে যাওয়া সম্ভব? সম্ভব। নরমাল হ্যাঁ সম্ভব। সম্ভব আমি আপনাকে বলেছি। জি। নরমাল একটা সরকার ব্যবস্থা নর্মাল একটা সরকারের ব্যবস্থা অনেক ক্লিয়ার চেইন অফ কমান্ড অনেক কোঅর্ডিনেশন অনেক প্রেডিক্টেবল ডিফাইন রোল থাকে। আমাদের মতো একটা সরকারে এই জিনিসগুলার কিছুটা ঘাটতি থাকা স্বাভাবিক অস্বাভাবিক না আপনি বিপ্লব উত্তর বা গণ সরকার ব্যবস্থার মধ্যে এটা ছায়া আপনি দেখবেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যে সরকার গঠিত হয়েছিল সেখানেও কিন্তু অনেক আক্ষেপ থাকতো সর্বক্ষমতাধর অধিকারী জিনিস উনি বলতো আমার কম্বলটাকে নিয়ে গেলো মানে উনারও একটা অসহায়ত্ব প্রকাশ পেত খেয়াল করে দেখেন এটা একটা নর্মাল পিরিয়ড না এটা একটা ট্রানজিশনাল পিরিয়ড ট্রানজিশনাল পিরিয়ডে অনেক কিছু হয় এটা খুব ব্যাকরণ মতো হয় না এটা আমার জীবনে একটা অদ্ভুত অভিজ্ঞতা সত্যি অন্যরকম এখানে কোনো কিছু ডিফাইন না এবং প্রতিষ্ঠান ভেঙে পড়েছিল প্রতিষ্ঠান মরাল স্ট্রেংথ ডিস্ট্রয়েড হয়ে গিয়েছিল এবং আপনি ধরেন আমি একটু জাস্টিস করে বলি অন্যান্য মন্ত্রণালয়ের ব্যাপারে অন্যান্য মন্ত্রণালয় কি কাজ টাজ করছে টুচ্ছে আপনার অন্যান্য ওনারাও হয়তো অনেক কাজ করে হয়তো সংস্কারের ক্ষেত্রে কম কাজ করছে কিন্তু ডে টু ডে কাজ অনেক বেশি করছে হয়তো আপনার ডে টু ডে কাজ কম করছে সংস্কার বেশি করছে আপনারা যখন একটা প্রোগ্রাম করবেন আপনারা সিরিজ করেন আমি আপনাদের একটা আইডিয়া ধরেন আমাদের সরকার একটু ফিফটি পার্সেন্ট সময় পার হয়ে গেছে আপনি এটা দশ মিনিটে প্রোগ্রাম করেন প্রত্যেকটা মন্ত্রীকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি এই যে দশ মাস হলো ফিফটি সময় চলে গেছে আপনারা কি করেছেন আপনি একটু বলে দিন যাতে সবাই আমার কথা মানে শোনে আর কি কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে তিন সদস্যের একটা তদন্ত কমিটি খুবই উচ্চ পর্যায়ের এটা কমিটি না এটা কমিশন গঠন করা হয়েছে কিভাবে উনি চলে গেলেন এতে মনে হয় না যে মানে কেউ কোনো কিছু দেখে নাই কারোই কোনো কিছু জানা নাই অথচ মেশিন রিডেবল পাসপোর্টে এখন আমি বাইরে গেলেও আমাকে কিন্তু ইন্সপেক্টর সাহেব অনেকগুলি প্রশ্ন করেন আমি সাহেবকে কি সেই প্রশ্নগুলি করা হয় নাই উনার পুরো আমল নামার সেই স্ক্রিনে থাকে এটা সম্ভব আপনি তাহলে আপনি এবং এই সরকারের বাইরে যারা আছে তারা প্রত্যেকে আমার চেয়ে অনেক সুখী ইন আপনাদের মনে প্রশ্ন আসলে আপনার প্রশ্নটা করতে পারেন কিন্তু ধরেন আপনি যখন একটা সরকার কাঠামো থাকবেন আপনি

আইন উপদেষ্টা বাইরে আছেন সেই জন্য আমরা কিছু জানাতে পারছি না বা সেটা হচ্ছে না এই করতে করতে তারিখ পেরিয়ে গেল এক ধরনের জটিলতা তৈরি হলো কিন্তু আমাদেরকে কেউ কেউ বলছেন ইসাক সাহেবকে যে মেয়র পদে বসতে দেয়া হবে না এটা নাকি আপনি এপ্রিলের মাঝামাঝি সময় মানে যখন নির্বাচন কমিশনের সিদ্ধান্ত দিয়েছে তখনই নাকি আপনি ঠিক করেছেন যে এটা তাকে বসতে দেওয়া হবে না এবং পুরো প্লটটা আপনার করা

আমাদের হাইকোর্টের জাজমেন্ট আছে ইলেকশন পিটিশন হচ্ছে কোয়াসি সিভিল কোয়াসি সিভিল ম্যাটারে পিটিশন চেঞ্জ করা যায় না এই যে রায়টা এই রায়টা রিপোর্টেড না সেই জন্য অনেকের হয়তো নজরে পড়ে না রিপোর্টেড কেস সবার নজরে পড়ে এখন বিচারিক আদালত যখন এই রায়টা দিয়েছে রায়টা ত্রুটিপূর্ণ ছিল কারণ ইশাক সাহেব উনি প্লেন চেঞ্জ করেছিলেন এখন প্লেন চেঞ্জ করে প্রথমে নির্বাচন বাতিল চেয়েছেন পরে প্লেন চেঞ্জ করে উনি ওনাকে নির্বাচিত করতে বলেছেন এখন যখন এরকম সিচুয়েশন হয়েছে তখন obviously এটা এটা একটা পক্ষ ছিল নির্বাচন কমিশন নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশনের উচিত ছিল এটা আপিল করা নির্বাচন কমিশন এটা আমার উপর ফেলে দিয়েছে মানে আমি এতই কাঁচা প্লেয়ার যে সে তার দায়িত্ব পালন করবে না এটা শিল্ড হিসাবে আমি কাজ করব এটা নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব ছিল এটা প্রধান বিচারপতি নেতৃত্বে আপিল ডিভিশনে বলেছে তো উনি ওনার দায়িত্ব পালন না করার শিল্ড হিসাবে আমাকে ব্যবহার করতে চেয়েছে আমি কোনো রিপ্লাই দেই নাই কারণ এটা আপনার দায়িত্ব আপনার দায়িত্ব আপনি পালন করবে এখন ধরেন আমি ধরেন আমি বললাম কি যে আমি ঢাকার জেলা জজকে কি পরিবর্তন করব এটা আমি সমাজ কল্যাণ মন্ত্রী সারবিন মতামত ছিল উনি মানে আমাকে শিল্ড করে আমি ওয়েট করেছি সার ফিরে আসুক শেষ হয় আপনি স্যার যেদিন আসবে স্যারের সাথে একটু কথা বলবো পরামর্শ করবো এই সমস্ত ব্যাপারে যেদিন আসবে স্যার ঠিক তার আগের দিন ওনারা আপনার গেজেট নোটিফিকেশন করে ফেলেছে কোন রকম বদ মত বাজে মত আমার নাই আমি আপনাকে বলে রাখি বাংলাদেশে কোন মানুষ বিশ্বাস করবে না যে আমি বিএনপির শত্রু আমি মনে করি ইস্টাক যে জাজমেন্ট আসছে এটা ইস্টাকের দোষ না জাজমেন্ট আসছে এটা আমাদের ফ্রজ একটা জাজমেন্ট ছিল এখানে ইলেকশন কমিশন যদি প্রপারলি আপিল করতো আপিলের ডিভিশন যেহেতু হাইকোর্টে সরি হাইকোর্ট হাইকোর্টেরই রায় নিশ্চয়ই হাইকোর্টের নজরে আসতো তখন আপনার এই কেওটিক অবস্থাটা তৈরি হতো না এই কেওটিক অবস্থাটা তৈরি হয়েছে যদি নির্বাচন কমিশন আপনার সাথে সাথে আপিল করত আপনি তো জানেন সরকার আপনি সাংবাদিক সরকারি যে কোনো পরিচয় নির্বাচনে মানে মামলায় হারলেই আপিল করে ঠিক না নরমালি আপিল করে আপিল করলেই সিচুয়েশনটা হতো না এখানে কোনো রকম বদমত্ত কোনো পক্ষপাতিত কিছু নাই আমি অ্যাকর্ডিং টু ল যেটা সেটা আমি করতে চেয়েছি দুইটা মানে আমি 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 আইনের ওই জায়গায় যেতে চাই না কারণ দুই রকমভাবেই এইটার ব্যাখ্যা দেওয়া হয়েছে কেউ একজন বলছেন যে নির্বাচন কমিশনটাই তো আলাদা সুতরাং নির্বাচন কমিশন তো এই রায়ে খুশি ওরা তো আগের নির্বাচন কমিশনের মানে যে ভুল বা তাপসের পক্ষ জনব তাপসের পক্ষে গিয়ে তো আর তারা আপিল করবে না এটা কেউ কেউ বলছে আমি আমি না আমি একটু প্রশ্নটা করি আমার প্রশ্নটা হচ্ছে যে এইটা চট্টগ্রামের ডক্টর শাহাদাতের থেকে কি জন্য আলাদা বিষয়টা মানে ডক্টর শাহাদাতের কেস আর সাহেবের কেস কেন আলাদা প্রফেসর আসেন নজরুল আপনি বলি ইশাক প্রথম যেটা চেয়েছিল সেটা হচ্ছে নির্বাচনের ফলাফল বাতিল করা ফলাফল বাতিল করলে এটা তাপসের পক্ষে যেত কিভাবে এটা তো অ্যাবসার্ড কথা সেকেন্ড কথাটা হচ্ছে সাদত সাহেবের যেটা সেটা সেটাই আমাদের ভুল ছিল সরকারের তখন আমাদের স্থানীয় সরকার মন্ত্রী ছিলেন প্রয়াত হাসান আরিফ উনি এটা মানে উনি আপনার আমাদের এখানে আমরা তখন মাত্র ক্ষমতা মাত্র দায়িত্বে এসেছি আমরা খুব বেশি কনসালটেশন আমার মানে খুব বেশি কনসালটেশন হওয়ার উনি প্রধানত নিজের উদ্যোগে শপথ পরিয়ে দিয়েছেন আর সাদত সাহেবের যেটা ছিল আমি সাদত সাহেবের কেসটা দেখি নাই সম্ভবত উনি প্লেন চেঞ্জ করেন নাই ওইটা আমাদের একটা মিস্টেক ছিল এখন ধরেন একটা মিস্টেক হয়ে গেছে সেই মিস্টেকটার কারণে আমার নজরে যখন আসছে যখন আমার কাছে মতামত চা হয়েছে এবং যখন এটা নিয়ে লেখালেখি হচ্ছে যখন এই জিনিসটা ক্লিয়ার হয়েছে এবং যখন এটা নিয়ে এত বেশি সরগোল হচ্ছে আমি অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে আমি আমার যারা কনসার্ন অ্যাডভাইস করেন যারা আমার ল মিনিস্ট্রির মাধ্যমে আমি তখন হান্ড্রেড পার্সেন্ট কনভিনসড হয়েছি যে না প্লেন চেঞ্জ করা যায় না এবং ইলেকশন কমিশন যখন আমার কাছে জানতে চেয়েছে তখন তো আমাকে আরো ভালো করে দেখতে হয়েছে ওই সময় তো ইলেকশন কমিশন আমার কাছে জানতে চায় নাই না মানে এক যাত্রায় পৃথক ফল এবং আমরা দেখতে পাচ্ছি যে جناب আসিফ মম সোজিব ভূইয়া তাকে আপনি তার পছন্দ মতো প্রশাসক নিয়োগ দিয়ে দিচ্ছেন এইটা আবার দুই দিনের জন্য একটা মেয়রের ব্যাপারে তিন দিনের কথা দিচ্ছেন পুরো রাষ্ট্র কাথময়ের জন্য ব্যবহার করা হইতেছে এটা একটু নো আমি একটু আমি একটু আপনাকে বলি জি আমি যদি আপনাকে এভাবে বলি হাসান আরিফ স্যার যে ভুলটা করেছেন যে কোনো কারণে আসিফ সেই ভুলটা করতে চায় নাই এটা তো এইভাবে রিপিট করা যেতে পারে আর সমস্যাটা দেখেন আপনি আপনাকে আমি বলি যখন ইস্টাকের এই প্রোগ্রামগুলো চলছে তাকে মেয়র ঘোষণা করতেই হবে এবং শোনা যাচ্ছে যে আমরা তাকে যখন ইলেকশন কমিশন তাকে আপনার গেজেট নোটিফিকেশন করে দিল তখন আমার অফিসে একদিন নূরুল হক নূর এসেছিল নূর আমাকে বলতেছে নাম ধরে ধরে বলতেছি যে আমাদের একটা ইসলামিক রাজনৈতিক দল তারা ছয় হাজার লোকের লিস্ট করেছে কাউন্সিলর টাউন্সিলর এরকম সহ এবং তারা নূরকে বলছে স্যার এরা তো বলছে যে বিএনপি দিয়ে দিচ্ছে আমাদেরও দিয়ে দিবে সারা দেশে যত কাউন্সিলর আছে ইউনিয়ন পরিষদ মেম্বার আছে কমিশনার আছে সবাই মিলে তখন পাগল হয়ে গেছে আপনার যে সবাই রিইলেকটেড ঘোষণা করতে পারবে তাই না আপনি সেন্ট্রাল থিম হচ্ছে আমরা শেখ হাসিনা যে ইলেকশন পৃথিবীর ইতিহাসে জঘন্যতম ইলেকশন এই জঘন্যতম ইলেকশনে ইলেকটেড লোকগুলোকে সারা বাংলাদেশে ইলেকটেড ঘোষণা করবে এটা একটা এথিক্যাল পয়েন্ট এবং এই এথিক্যাল পয়েন্টে আমি সরে আমি আপনাকে বলি এথিক্যাল পয়েন্টে আমি স্ট্রংলি বলেছি এটা সম্ভব না এটা আদালতে এই রায় ফলটি এটা বিরুদ্ধে আপিল করতে হবে এটা তাদের দায়িত্ব ছিল এবং সেখানে আমার মধ্যে কোনো বায়াসিস নাই বিএনপি দশটা ভালো কাজ করলে দশটা ভালো কাজ আমি সমর্থন করব কিন্তু যেই কাজটা আমার মনে হয়েছে তারা ভুল বা আমাদের বিচার ব্যবস্থার ভুলের কারণে তারা এই দিকে আপনার ইনফ্লুয়েস হলে ভোট করেছে সেটা আমাকে কারেক্ট করতে হবে আমার যখন সুযোগ থাকবে ওকে আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে আপনি যেটাকে জনাব মরহুম হাসান আরিফ সাহেবের ভুল এবং জনাব আসিফ মোহাম্মদ সজিব ভূয়ার ভুল না করার ইচ্ছা ছয় হাজার নতুন কাউন্সিলরের মানে তাদেরকেও আসলে ইলেক্টেড করার জায়গাটা তৈরি হইতেছে কিনা সেইটা এটা একটা দল থেকে একটা দল থেকে এটা এটা একটা দল থেকে একটা দল থেকে এটা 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 নিশ্চয়ই এটা নিশ্চয়ই দর্শকরা আমরা নিষে দেখব এটার মধ্যে আর কি হয় কিন্তু আমি আপনাকে আরেকটা প্রসঙ্গে যেতে চাই প্রসাদ সেটা হচ্ছে দেখেন খালে খালে আমি আমি আপনাকে আমি আমি আপনাকে আমি আপনাকে একটা কথা প্রসঙ্গ করে বলে রাখি দেখেন আমি এই 15 বছরে বিএনপি এই ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যে অসীম আত্মত্যাগ করেছে যে কঠিন আপনার মানে কত লোক তাদের মারা গেছে কত লোক সর্বশান্ত হয়েছে কত লোক আহত হয়েছে কত লোক গুম হয়েছে এই পুরা কষ্টের প্রতি পনেরোটা বছর আমি কি পরিমাণ সিম্প্যাথেটিক ছিলেন আপনি জানেন আমি যখন বেগম খালেদা যখন ওরাকে বাইরে পাঠাচ্ছে না বিবৃতি দেখেছি বাংলাদেশের প্রতিনিধিত আসা অনেক মানুষ আমার সাথে যে খারাপ ব্যবহার করেছে আপনি বিশ্বাস করতে পারবেন না প্রসঙ্গ করে আমি বলে রাখি ডক্টর ইউনিসের পক্ষেও যখন বিবৃতি নিতে গেছি আমাকে এই সমস্ত বহু কিছুর মধ্যে যেতে হয়েছে সবকিছু তো ইমেইলে আছে আমি যখন আরো 10 15 বছর পর জীবনে লিখবা আপনি অবাক হয়ে যাবে তো আমি যে এই দলটার প্রতি এত সিমপ্যাথেটিক সিমপ্যাথেটিক বানি কেন উনাদের তো উনারাদেরও তো ভুল হওয়ার সম্ভব তারা 10টা ভুল করে একটা তো ভুল হতে পারে যে ভুলটা আমি বলবো না তো আমার তো আমি তো ভাই না সেটা আমার আমার iman থেকে আমি বলেছি বিএমপির এই সিদ্ধান্তটা ভুলছে সেটা দুই পক্ষেই আসে 85 নজুল আমার আমি আমার মনে আছে যে আমি বট শহরে থাকতাম প্রফেসর ইউনূস ভিজবাদেন বলে একটি শহরে বেড়াতে এসছিলেন তিনি আমাকে খুব আদর করে চা কফি খাইয়ে দুটি লাইন তার সাথে কথা বলে মানে সামনে ক্যামেরার সামনে কথা বলে ক্যামেরা আড়ালে অনেকক্ষণ কথা বলে দেশের আসার পরও তিনি অনেক কথা বলেছিলেন আমার সঙ্গে কিন্তু এখন আর তিনি আমার সঙ্গে কথা বলতে চান না আসলে ব্যাপারটা ব্যাপারটা এরকম যে আমরাও আসলে দূরে সরে গেছি বা